ভারতের শক্তিতে শক্তিশালী হয়ে ফ্যাসিবাদী হাসিনা দেশে ফেরত আসতে চায়। গত শুক্রবার চান্দনা চৌরাস্তায় গণসংহতি আন্দোলন গাজীপুর শাখার উদ্যোগে রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরে নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার দাবিতে সংলাপে এই কথা বলেন জুনায়েদ সাকি। তিনি বলেন, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, বিচার বিভাগ সহ রাষ্ট্রের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে গণতান্ত্রিক করে রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার ও রূপান্তর ঘটাতে হবে, যাতে জনগণ, রাষ্ট্র, সমাজ সব ক্ষেত্রে গণক্ষমতায়ন হয়, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা হয়। দরকার গণমাধ্যমের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা এবং সত্যিকারের স্থানীয় সরকার ব্যবস্থারও প্রতিষ্ঠা। এখানে সকল ষড়যন্ত্র উস্কানি মোকাবেলা করে জনগণের ঐক্যের মধ্য দিয়ে এই গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হবে। দেশে নতুন গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে। তিনি বলেন, আজকে ষড়যন্ত্র মোকাবিলা করতে হবে, ন্যায় বিচার পাওয়ার প্রশ্ন আছে, দুর্নীতি রোধের প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এখনো দেখা যাচ্ছে চাকরি নিয়োগে ঘুষ লেনদেন তদবির চলছে। আমাদের তরুণদের ঐক্যবদ্ধ হতে হবে, রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে। সবাই তো জানেন, বদলি হতে গেলে যদি কাউকে দু কোটি ঘুষ দিতে হয় তাহলে সে কি আর সৎ থাকে? জনগণের নিজেদের সম্পদ ও টাকা যারা পাচার করে তাদের ঠেকিয়ে দিতে হবে। জনগণের বৃহত্তর স্বার্থের বাইরে গণসংহতি আন্দোলনের আর কোনো স্বার্থ নেই। গণসংহতি আন্দোলন অধিকাংশ জনগণের পক্ষে লড়াই করছে। আমরা বাংলাদেশের মানুষের মর্যাদা, সামাজিক অর্থনৈতিক মুক্তি, ভোটাধিকার সহ জনগণের সার্বিক মুক্তির জন্য সংগ্রাম করেছে। আমাদের সর্বস্তরের জনগণের যে আত্মত্যাগ, শিক্ষার্থীদের যে আত্মদান, তাকে ধরেই বাংলাদেশকে গড়তে হবে। এই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা, জনগণকে রক্ষা করতে ভূমিকা নিতে হবে। ভারতের আধিপত্য আগ্রাসন পুনরায় ফিরতে দেয়া হবে না।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।